একের পর এক বাতিল হচ্ছে বিএনপির হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন। ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব, দলীয় মনোনয়নপত্র দাখিল না করা, ১% ভোটারের স্বাক্ষরে ত্রুটি এবং হলফনামায় তথ্যের ঘাটতির মতো কারণে মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নেন রিটার্নিং কর্মকর্তারা। নির্বাচন কমিশন জানিয়েছে, যেসব প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে তারা এই ৯ জানুয়ারি পর্যন্ত আপিল করতে পারবেন, অর্থাৎ এই সময়টি পেরিয়ে গিয়েছে। আপিল শুনানি শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। তবে বিভিন্ন কারণ দর্শিয়ে বাতিল হচ্ছে বিএনপির মনোনয়ন। সে তালিকায় বাদ নেই অন্যান্য দলের প্রার্থীরাও। দেখা যায় বিএনপির এমন প্রার্থীদেরও মনোনয়ন বাতিল হচ্ছে যে তারা তাদের আসনে জয় পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়েছিলেন। তবে তাদের মনোনয়ন বাতিল হওয়ায় ইতিমধ্যে হতাশ স্থানীয় নেতাকর্মীরা। তবে রিটার্নিং কর্মকর্তারা আপিলের সুযোগ রেখেছেন, যে কারণে অনেকেই আপিলও হয়তো করেছেন। তবে বিএনপি বাদেও সারা দেশে ৩০০ আসনে ৭২৩ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। ফলে দেখা যাচ্ছে মনোনয়নপত্র বাতিলের হার মোট প্রার্থীর ২৮%। আজকের ভিডিওতে এরকম ৭ জন বিএনপির মনোনয়ন বাতিল হওয়া নেতাদের সম্পর্কে কথা বলবো এবং কাদের মনোনয়ন স্থগিত করা হয়েছে সে নিয়েও বিস্তারিত জানাবো। দর্শক, আপনি কোন আসন থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে আসনটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কুমিল্লা ৪ আসন। এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন বা মনোনয়ন পেয়েছেন মঞ্জুরুল আহসান মুন্সি। ঋণ খেলাপির কারণে তালিকা থেকে কুমিল্লা ৪ আসনের বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না। গত ৮ই জানুয়ারি চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এই আদেশটি দিয়েছিলেন। আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার। পরে তিনি জানান, বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। এর আগে ঋণ খেলাপির তালিকায় কুমিল্লা ৪ আসনের বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি নাম স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি AKM Rabiul হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশটি দিয়েছিলেন। পরে এই আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করেন প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ। তবে আসনটিতে তার শক্ত প্রতিদ্বন্দ্বী হলেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের প্রার্থী। ময়মনসিংহ ৭ আসন, মাহবুবুর রহমান লিটন। ত্রিশাল উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির দলীয় প্রার্থী ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান লিটনের হলফনামায় নিজের নামে থাকা একটি মামলার তথ্য গোপন করেছিলেন, তাই তার মনোনয়ন বাতিল করা হয়েছে। মনোনয়নপত্র বাতিল হওয়ায় তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করেছেন বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটন। বিষয়টিকে উদ্দেশ্য প্রণোদিত দাবি করে তিনি বলেন, নির্বাচন কমিশন সচিবালয়ের পরিপত্র ৭-এ স্পষ্ট উল্লেখ আছে, অনেক আগে নিষ্পত্তি হওয়া মামলার তথ্য দিতে না পারলে মনোনয়নপত্র বাতিল করা যাবে না। অত্যন্ত ঠুনকো ও অযৌক্তিক কারণে আমার মনোনয়ন বাতিল করা হয়েছে। এই ধরনের সিদ্ধান্ত নির্বাচনী কার্যক্রমকে প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন বিএনপির প্রার্থী ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান এবং ইতিমধ্যে তিনি আপিলও করে ফেলেছেন।
বগুড়া ১ আসন, কাজী রফিকুল ইসলাম। বগুড়া ১ আসনটি সোনাতুলা সারিয়াকান্দি উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন কাজী রফিকুল ইসলাম। ঋণ খেলাপির অভিযোগ প্রমাণিত হওয়ায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারালেন বিএনপি মনোনীত এই প্রার্থী। উচ্চ আদালতের সর্বশেষ আদেশে কাজী রফিকুল ইসলামকে ঋণ খেলাপি হিসেবে ঘোষণা করা হয়েছে। এর ফলে প্রচলিত নির্বাচনী আইন অনুযায়ী তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। জানা গিয়েছে, বেসরকারি দুটি ব্যাংক থেকে নেওয়া বিপুল অঙ্কের ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ায় কাজী রফিকুল ইসলাম প্রায় ৭৬৫ কোটি টাকার ঋণ খেলাপিতে পরিণত হন। নির্বাচনে অংশগ্রহণের উদ্দেশ্যে তিনি ঋণ পরিশোধ না করেই উচ্চ আদালত থেকে একটি স্থগিতাদেশ বা স্টে অর্ডার আদায় করেন। ওই আদেশে বাংলাদেশ ব্যাংককে তার নাম ঋণ খেলাপির তালিকা ও সিএবি প্রতিবেদনে অন্তর্ভুক্ত না করার নির্দেশ দেওয়া হয়েছিল। যশোর ৪ আসন, টিএস আইয়ুব। ঋণ খেলাপি ও বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিএবি প্রতিবেদনে তালিকাভুক্ত থাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৪ আসনে মনোনীত বিএনপি প্রার্থী এবং কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তালহা শাহরিয়ার আইয়ুবের প্রার্থিতা গ্রহণ না করার জন্য রিটার্নিং কর্মকর্তাকে চিঠি দিয়েছে ঢাকা ব্যাংক। এই বিষয়ে টিএস আইয়ুব বলেন, আমি আগে ঋণ খেলাপি ছিলাম, আদালতের মাধ্যমে এখন তা নিষ্পত্তি হয়েছে। এরপরও যদি ব্যাংক কোনো চিঠি দিয়ে থাকে সেই বিষয়ে ব্যাংকই বিস্তারিত বলতে পারবে। এই বিষয়ে যশোরের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আশেক হাসান বলেন, ঢাকা ব্যাংক থেকে টিএস আইয়ুবের বিরুদ্ধে একটি চিঠি পেয়েছি। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় বিষয়টি আইন অনুযায়ী বিবেচনা করা হবে। শেরপুর ২ আসন, ফাহিম চৌধুরী। শেরপুর ২ আসনটি নকলা নালিতাবাড়ী উপজেলা নিয়ে গঠিত। এই আসনে নাগরিকত্ব জটিলতায় বিএনপি মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, ফাহিম চৌধুরী অস্ট্রেলিয়ায় নাগরিকত্ব ত্যাগের দাবি করলেও মনোনয়নপত্র জমা দেওয়ার সময় এর সপক্ষে কোনো দলিলিক প্রমাণ সংযুক্ত করেননি। এর দুদিন পর প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার সময়সীমা বেঁধে দেওয়া হলেও তিনি তা দাখিল করতে ব্যর্থ হন। ফলে প্রয়োজনীয় নথিপত্রের ঘাটতি থাকায় শেষ পর্যন্ত তার মনোনয়নপত্রটি বাতিল বলে ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তারা। সিলেট ৩ আসন, এম এ মালিক। সিলেট ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মালিকের মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। গত ৩রা জানুয়ারি সকালে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই সিদ্ধান্ত জানান সিলেটের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। এম এ মালিক দীর্ঘদিন যুক্তরাজ্যে বসবাস করেছেন এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। গত বছরের ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি দেশে ফেরেন। আসন্ন নির্বাচনে বিএনপি থেকে তাকে সিলেট ৩ আসনে মনোনয়ন দেওয়া হয়। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় এম এ মালিক উল্লেখ করেছেন, তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করেছেন। এই হলফনামায় তিনি নিজের শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্বশিক্ষিত এবং পেশা হিসেবে কিছুই না উল্লেখ করেন, তাই তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। বরিশাল ২ আসন, শরফুদ্দিন শান্টু। বরিশাল ২ আসনটি বরিশাল জেলার উজিরপুর উপজেলা ও বানারীপাড়া উপজেলা নিয়ে গঠিত।
এই আসনে মনোনয়ন পেয়েছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য শরফুদ্দিন শান্টু। এবার তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। দুর্নীতি আর কর খেলাপি মামলার কারণে মামলার শীর্ষে রয়েছেন বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি এলাকায় চাউর হওয়ার পর এ নিয়ে দুই উপজেলায় সাধারণ ভোটারদের মধ্যে সমালোচনার ঝড় বইছে। তো দর্শক, ইতিমধ্যে এই ৭ জন হেভিওয়েট প্রার্থীর মনোনয়ন বাতিল করা এবং স্থগিত করা হয়েছে এবং তারা ইতিমধ্যে আপিলও করে ফেলেছেন এবং আপিলের মাধ্যমে কার কার মনোনয়ন ফেরত আসে সেটিই এখন দেখার বিষয়। তো দর্শক, ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন অবশ্যই।